প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে থাকছে রসুন লাগানো। আজ আমরা দেখব রসুন আমরা কিভাবে লাগিয়ে থাকি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা, আমি অনেক ভিডিওতে দিয়ে থাকি একটি জমিতে অনেক ফসল। গুরুত্বপূর্ণ বিষয় বলতে এটাই বোঝায় যে আমরা জমি চাষ করি যখন, তখন অনেক জমি সাইডে বা বিভিন্ন জায়গায় ফেলে রাখি। এই জমিটা সাইডে আগাছা সাফ করব, যে জায়গাটুকু আমাদের ফেলে ফেলে রাখা যাবে না। জমি যখনই আমরা হাল চাষ দিব, বেশি করে সাইডটা পরিষ্কার করব। এবং এই যে আমি রসুনটা আজ লাগাচ্ছি, এই জায়গাটা মনে করেন অল্প পরিসরে জায়গাটা, আমি আগে কখনো রসুনের চাষ করি নাই। এখন আমি জায়গা ফেলে রাখবো না, তার কারণে আমি রসুন চাষ করতেছি। দেখুন বন্ধুরা, ভিডিওতে আমি কিভাবে রসুন চাষ, রসুনের বীজ লাগাচ্ছি। সব সময় একটা হিসাব আমাদের থাকতে হবে, জমি আমরা নিজেদের করি এবং অন্যর জমি আমরা হাড়ি নিয়ে করি, লিজ নিয়ে করি, কেউ কেউ বন্ধক নিয়ে করি। আমরা একটা জমি নিব, নেওয়ার পরে দেখা যাচ্ছে আমরা কি করি, যে জায়গাটুক পরিষ্কার সহজে করা যায় ওই জায়গাটুকুই আমরা কৃষি খামার করি। যে যেভাবে পারি সে সেইভাবে খামারগুলো করে থাকি। আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখে থাকবেন যে জায়গা কখনো ফেলে রাখা যাবে না। আমি এক জমিতে সাত ফসল আট ফসল আপনাদের দেখিয়েছি, আল্লাহর রহমতে লাভবান হয়েছি। এবারেও এই জমিটায় অনেক ফসল আছে। লাস্ট টাইম আপনাদের আমি তুলে ধরবো ফসল যখন হওয়া শুরু করবে, যে একটা জমিতে বর্তমান আমার কতটা ফসল উৎপাদন করা সম্ভব। আমরা যখন সাইডের জমি অল্প পরিসরে থাকবে, আমরা আগাছা সাফ করে কিছু টমেটো গাছ লাগাবো, কিছু আলুর বীজ লাগাইলাম, দেখা যাচ্ছে এই যে রসুনের বীজ লাগাচ্ছি, এটা আমাদের নিজেদের খাওয়ার কাজে হবে, আমরা বিক্রি নাই করলাম, কিন্তু নিজের জিনিস যদি নিজে উৎপাদন করে খাওয়া যায় তাহলে অনেক সাশ্রয় হয়। আর এই যে এই জমিটায় এখন যে পরিমাণ সবজি আমার লাগানো আছে, এটাও আপনাদের ভবিষ্যতে আমি তুলে ধরবো কি কি সবজি আমি লাগিয়েছি। তাহলে বন্ধুরা, আমার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় আপনাদের মূল উদ্দেশ্য দেখানোর, যে আমরা অল্প জমি হলেও আগাছা পরিষ্কার করে কিছু না কিছু লাগাবো।
জমি থাকলে জমি চাষ করে কৃষি খামার করব। আমার বাড়িতে ছোট কুয়ো থাকুক, বড় পুকুর থাকুক, ফেলে রাখবো না। পানি থাকলে মাছ চাষ করব। তাহলে ফাঁকা জমি থাকলে কৃষি খামার করব এবং পানিতে আমরা যে কোনো মাছ চাষ করব। কখনো বসে থাকবো না, একটা না একটা কাজের পরে থাকার চেষ্টা করব। দেখুন তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিও রসুনের বীজ কিভাবে রোপণ করি আমরা। প্রিয় কৃষক বন্ধুরা, আমি অনেক খামারও এবারও অনেক দেরিতে হয়ে গেছে। অনেকেই ভাবতে পারেন যে আর সিজন আরও আগে ছিল, অতিবৃষ্টির কারণে দেরি হয়ে গেছে। আমি তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সামনে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।